অনেক সুন্দর একটা দিঘি, নিশ্চয়ই এটাতে হয়তো মাছ চাষ করে। আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে দাঁতমারা রাবার বাগানের এই রোডটি খুবই মন জোড়ানো একটি রোড, অসাধারণ, খুবই অসাধারণ এই রোড। এবং এই রোডটিতে যখন আসি আমার মনটা এত ভালো হয়ে যায় যে বলার বাইরে। এই যে দুপাশে যে রাবার বাগান, মাঝখান যে যে রোডটা আমি দেখেছি নেটে বা ফেসবুকে, ইউটিউবে এই রোডটা নিয়ে অনেক ভিডিও আছে। জাস্ট অসাধারণ একটা রোড। যারা আসছেন তারা বলতে পারবেন যে এই রোডটাতে আসলে একদম পরানটা জুড়ায় যায় যে বলার বাইরে, মানে এত ভালো লাগে এই রোডটা। এই ওদিক থেকে এক সেলফি রোড, আর হচ্ছে যে এই রোডটা, এই রোডটা নিয়ে আমার আগেও একটা ভিডিও আছে, ঠিক আছে, চাইলে ওটাও দেখতে পারেন। আমি ডিটেলসে বলছি যে এখানে রাবারগুলা কোথায় প্রক্রিয়াজাত করে, কিভাবে কি করে, এই রাবার বাগান থেকে যে রাবারগুলা তুলে কোথায় প্রক্রিয়াজাত করে, এখানে ফ্যাক্টরি আছে, আমি সবই বলছি। তবে খুবই অসাধারণ রোড, যারা আসছেন তারাই বলতে পারবেন এই রোডটার বিষয়ে। এদিক থেকে ভিতরে অবশ্য আমি কখনো যাই নাই, আমার যাওয়ার ইচ্ছা আছে, একদিন সময় করে যাব, আপনাদেরকে দেখাবো এই রাবারগুলা কিভাবে প্রক্রিয়াজাত করে। আর এলাকাটা যেমন সুন্দর, এলাকার মানুষের মন মানসিকতা অনেক ভালো, অনেক সুন্দর। আর দূর দূরান্ত থেকে তো অনেক মানুষ আসে এই জায়গাটা। আর এই রোডটা সরাসরি চলে গেছে হাটহাজারী হয়ে চট্টগ্রামে। আর এই রোডটা আপনি যদি খাগড়াছড়ি বা ইয়া রামগড় থেকে এদিক থেকে আপনি খুব সহজে চট্টগ্রাম যেতে পারবেন। ওদিক দিয়ে বাড়িয়াট হয়ে হাইওয়ে দিয়ে না ঘুরে আপনি একদম মনোরম পরিবেশে এমন সুন্দর পুরাটা রাস্তায় ফটিকছড়ি এরকম সুন্দর, একদম সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আপনি সরাসরি চলে যেতে পারবেন চট্টগ্রামে। এই যে এখানে মনে হয় কি লাগাইছে, অনেক সুন্দর এই যে ভিডিও করতেছে যে আসে অন্তত পক্ষে, মানে এটা সৌন্দর্য দেখে একটা চিন্তা করে যে একটা একটু ভিডিও নেই বা একটা ছবি তুলি, এরকম সুন্দর এই জায়গাটা। আর এই জায়গা নিয়ে এমনিতে একটা ভিডিও আছে আমার। আর সামনে আছে হচ্ছে যে কি বলে এটাকে, মালটা বাগান, একটা অনেক সুন্দর একটা মালটা বাগান আছে, সেই বিষয়ে আমি বলছিলাম। যাক, যেহেতু আজকে আবার যাচ্ছি এদিক দিয়ে, মনটা চাইলো যে না হ্যাঁ আবার আপনাদেরকে কিছু বলে এই রুটটা সম্পর্কে। অনেক সুন্দর একটা দিঘি, নিশ্চয়ই এটাতে হয়তো মাছ চাষ করে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।